হরে কৃষ্ণ। ভিডিও শুরুটা ঠাকুরকে প্রণাম দিয়ে শুরু করলাম। Hello everyone, welcome to my channel Bithi Mua. আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক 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 welcome. তোমাদের জন্য তো makeup tutorial থাকছে, আর এর সাথেও আমি চেষ্টা করব ভগবান শ্রীকৃষ্ণের সম্পর্কে কিছু কিছু বাণী, তার জন্মস্থান আরো বিভিন্ন তথ্য তোমাদের সামনে তুলে ধরা। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্টে আমি কিন্তু স্কিনটাকে প্রিপারেশন করে নিয়েছি। আমি কিন্তু স্নান করে এসেছি, মুখে ফেস ওয়াশ দিয়েছি, কিন্তু তার সত্ত্বেও আমি কিন্তু মুখটাকে ভালো করে টিস্যু দিয়ে ক্লিন করে নিচ্ছি। তো তারপরে আমি ময়শ্চারাইজারটা মুখের মধ্যে লাগিয়ে নেব। আর তোমরা চেষ্টা করবে প্রত্যেকটা প্রোডাক্ট ইউজ করার আগে প্রায় 2 থেকে 3 মিনিট ওয়েট করা। ভগবান শ্রীকৃষ্ণের সম্বন্ধে জানা আমার যেটুকু সেটুকু চলো তোমাদের সাথে শেয়ার করি। শ্রীকৃষ্ণ হলেন প্রভু বিষ্ণুর অষ্টম অবতার। শ্রীকৃষ্ণের পিতার নাম বাসুদেব এবং শ্রীকৃষ্ণের মাতার নাম দেবকী। শ্রীকৃষ্ণের পালন পিতার নাম হচ্ছে নন্দ ঘোষ এবং পালন মাতার নাম হচ্ছে যশোদা। শ্রীকৃষ্ণের জন্মস্থান মথুরা বৃন্দাবনে আর শ্রীকৃষ্ণ নগরী দ্বারকা। এবং শ্রীকৃষ্ণের শ্রেষ্ঠ শিক্ষা হলো ভগবত গীতা। কথা বলতে বলতে আমাদের আইব্রো কমপ্লিট। দেন আমি প্রাইমারটা লাগিয়ে নেব। আর সামারে বিশেষ করে প্রাইমার তো কোনোভাবে স্কিপ করা যাবে না, কারণ প্রাইমারটাই আমাদের makeup টাকে লং লাস্টিং করতে সাহায্য করে। শ্রীকৃষ্ণের বাণী নম্বর 1, জীবনের লক্ষ্য স্থির রাখা আবশ্যক, কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথে চালিত করে। শ্রীকৃষ্ণের বাণী নম্বর 2, জন্মের সাথেই মৃত্যু নির্ধারিত, তাই নিজের কর্ম করো, যা অনিবার্য তার জন্য দুঃখ করো না। শ্রীকৃষ্ণের বাণী নম্বর 3, মনের স্থিরতার জন্য শান্তি, ভদ্রতা, নীরবতা এবং পবিত্র শিক্ষা গ্রহণ করা আবশ্যক। শ্রীকৃষ্ণের বাণী নম্বর 4, কেবলমাত্র স্বার্থ ত্যাগই হলো আনন্দ ও সন্তুষ্টির একমাত্র সহজ পথ। আমাদের makeup প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গিয়েছে। তো দেখো আমি ব্রাশ দিয়ে ব্লেন্ডিং করে নেওয়ার পরে এবার আমি বিউটি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ডিং করছি, কারণ বিউটি ব্লেন্ডার আমাদের একটা ন্যাচারাল ফিনিশ দেয়। আর একটা কথা বলে রাখি, যারা হাই কভারেজ makeup চাও তারা ব্রাশের সাহায্যে ব্লেন্ডিং করতে পারো, আর যারা ন্যাচারাল ফিনিশ চাও তারা কিন্তু বিউটি ব্লেন্ডারটা ইউজ করো। বাট প্রফেশনাল makeup আর্টিস্টরা কিন্তু বিউটি ব্লেন্ডারটা ইউজ করে makeup ব্লেন্ডিং করার সময়। শ্রীকৃষ্ণের বাণী নম্বর 5, লোভ, ক্রোধ, হিংসা হলো মানুষের প্রধান শত্রু, যা নিজের অজান্তেই জীবনের সবচেয়ে বেশি মূল্যবান জিনিস সময়ের ক্ষতি করে, কারণ সময় হলো পরম ক্ষমতাবান যা কারোর জন্য থেমে থাকে না। শ্রীকৃষ্ণের বাণী নম্বর 6, জীবনে অমরত্ব পেতে হলে সম্মান অর্জন করতে শেখো, কারণ জীবন ক্ষণস্থায়ী কিন্তু ব্যক্তির অর্জিত সম্মান চিরস্থায়ী। শ্রীকৃষ্ণের বাণী নম্বর 7, জীবনে সর্বদা মনে রাখবে, যত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে তোমার ব্যক্তিত্ব ততই প্রখর হবে। শ্রীকৃষ্ণের বাণী নম্বর 8, প্রতিটি কর্মের আগে আমাদের কর্মের প্রতি সঠিক মনোভাব গড়ে তোলা আবশ্যক, তবেই সেই কর্মকে আনন্দের সাথে সম্পূর্ণ করা সম্ভব। আজকের লুকটার জন্য আই makeup টা আমি একটু সফটের মধ্যে রাখবো, সেই জন্য একটা ডিপ পিঙ্ক কালার নিয়ে লাইনে ভালো করে ব্লেন্ডিং করে দিচ্ছি। তারপরে একটা ট্রানজিশন শেড নিয়ে আমি সেই ক্রিজ লাইনটা ভালো করে আমি ব্লেন্ডিং করে দিচ্ছি। আর যাতে খেয়াল রাখতে হবে যাতে কোনো রকম হার্শ লাইন না বোঝা যায়। দেন আমি একটা শিমার কালার নিয়ে ভালো করে আমি মিডিল পোর্শনটাই পুট করে দিলাম। শ্রীকৃষ্ণের বাণী নম্বর 9, সঠিক উদ্দেশ্য নিয়ে কাজ সম্পূর্ণ করাই হলো আমাদের জীবনে পরম সাফল্য। শ্রীকৃষ্ণের বাণী নম্বর 10, যে ব্যক্তির মন তার শত্রু এবং বন্ধুদের মধ্যে সম্পূর্ণ ভেদাভেদহীন, কেবলমাত্র তিনিই পরম শান্তির অধিকারী। শ্রীকৃষ্ণের বাণী নম্বর 11, মানুষের মনের উপর পূর্ণ নিয়ন্ত্রণ থাকলে সেই স্থিতিতে মনকে বলা হয় আমাদের পরম বন্ধু। ঠিক এইভাবে মনের উপর দিয়ে যদি নিয়ন্ত্রণ না থাকে তবে সেই স্থিতিতে মন হয়ে ওঠে আমাদের পরম শত্রু। শ্রীকৃষ্ণের বাণী নম্বর 12, সততার সাথে কর্ম করতে জীবনে বহু বাধার সম্মুখীন হতে হবে, ধৈর্য থাকলে অবশেষে গর্বের সাথে জয় তোমারই হবে। শ্রীকৃষ্ণের বাণী নম্বর 13, নিজের সাথে সর্বদা অপরের তুলনাই হলো মানুষের দুঃখের প্রধান কারণ। ভগবান শ্রীকৃষ্ণের কথা বলতে বলতে makeup টা আমাদের অলমোস্ট কমপ্লিট। দেন আমি হেয়ার স্টাইলটা করে নেব। আমি প্রথমে ভেবেছিলাম হেয়ার স্টাইলটা ওপেনের মধ্যে রাখবো, তারপরে যা গরম পড়ছে অত রিস্ক না নিয়ে ভাবলাম তো চলো চুলটা বাঁধাই যাক। তো আমি ফার্স্টে ফ্রন্টের চুলগুলোকে জাস্ট একটু মুড়িয়ে ক্লিপ দিয়ে নিয়ে দেন আমি সাইডে একটা বিনুনি টাইপ করে দিই। শ্রীকৃষ্ণের বাণী নম্বর 14, যা হয়েছে জগতে ভালোর জন্যই হয়েছে, আর যা হচ্ছে জগতে ভালোর জন্যই হচ্ছে, যা হবে তাও জগতের ভালোর জন্যই হবে। শ্রীকৃষ্ণের বাণী নম্বর 15, নিজের মনকে সর্বদা কর্মের উপর স্থির করো, কর্মের ফলের উপরে নয়। শ্রীকৃষ্ণের বাণী নম্বর 16, বিবেক ও বুদ্ধি হলো মানুষের পরম সম্পদ, যা সঠিক সময় জীবনের সঠিক দিশা বেছে নিতে সাহায্য করে। আমার এইটুকু ভিডিওর মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণের সম্বন্ধে তোমাদের সামনে ব্যাখ্যা করলাম। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।